আগামীকাল দ্বিতীয় পর্যায়ের নির্বাচন, আর এই নির্বাচনকে নিয়ে রাজনীতিবিদরা চরম উৎকণ্ঠায়। করিমগঞ্জ লোকসভা আসনে কতজন ভোটার, বিধানসভা আসন ভিত্তিক কতজন ভোটার, এই নিয়ে সবিশেষ দেখুন আমাদের এই প্রতিবেদনে। উত্তর করিমগঞ্জ বিধানসভায় মোট ভোটার দুই লক্ষ তেষট্টি হাজার তিনশত পঁয়ত্রিশ, পুরুষ ভোটার এক লক্ষ বত্রিশ হাজার একশত আটাত্তর, মহিলা ভোটার এক লক্ষ একত্রিশ হাজার একশত ছাপ্পান্ন জন, তৃতীয় লিঙ্গের ভোটার একজন, মোট ভোট কেন্দ্র তিনশত একটি। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভায় মোট ভোটার দুই লক্ষ সাতাত্তর হাজার নয়শো উনআশি জন, পুরুষ ভোটার এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো উনপঞ্চাশ জন, মহিলা ভোটার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো ছাব্বিশ জন, তৃতীয় লিঙ্গের ভোটার চারজন, মোট ভোট কেন্দ্র তিনশো বারো। পাথারকান্দি বিধানসভায় মোট ভোটার এক লক্ষ উনআশি হাজার আটশো সাতাশি জন, পুরুষ একানব্বই হাজার তিনশো তেইশ জন, মহিলা অষ্টআশি হাজার পাঁচশো একষট্টি জন, তৃতীয় লিঙ্গের ভোটার তিনজন, মোট ভোট কেন্দ্র একশো আটানব্বইটি। রামকৃষ্ণনগর বিধানসভায় মোট ভোটার দুই লক্ষ চোদ্দ হাজার সাতশো তিন জন, পুরুষ এক লক্ষ বিরানব্বই হাজার চৌচল্লিশ জন, মহিলা এক লক্ষ চুয়ান্ন হাজার ছাপ্পান্ন জন, তৃতীয় লিঙ্গের ভোটার তিনজন, মোট ভোট কেন্দ্র দুইশো সাতচল্লিশটি। হাইলাকান্দি বিধানসভায় মোট ভোটার দুই লক্ষ চোদ্দ হাজার একাশি জন, পুরুষ এক লক্ষ ছিয়ানব্বই হাজার বাইশ জন, মহিলা এক লক্ষ চৌচল্লিশ হাজার আটান্ন জন, তৃতীয় লিঙ্গের ভোটার একজন, মোট ভোট কেন্দ্র দুইশো উনআশি। আলগাপুর কাটলিছড়া বিধানসভায় মোট ভোটার দুই লক্ষ বাষট্টি হাজার দুইশো চুয়ান্ন জন, পুরুষ এক লক্ষ আটত্রিশ হাজার একশো তিরাশিটি, মহিলা এক লক্ষ ছাব্বিশ হাজার আটষট্টি জন, তৃতীয় লিঙ্গের ভোটার শূন্য, মোট ভোট কেন্দ্র তিনশো তেইশটি। News desk report, news Abikol.